বদমাইশ, তুমি বদমাইশ, বদমাইশ, ও তুমি বদমাইশ।
Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ছেলেকে নিয়ে বেশ ভালোই আছি, ভালোই কাটছে, কিন্তু ভালোই কাটছে আর তার মধ্যে মাঝে মাঝে আবার <laughs> রাগও উঠে। তো যাই হোক, তো তোমাদেরকে সবাইকে আমার একটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। আর আগের অনেক ভিডিও আছে, তোমাদের কাছে আমি অল্প অল্প করে শেয়ার করব আস্তে আস্তে, যেহেতু এডিট করা নেই, এটা এই কি দুদিন হলো এই ভিডিওটা, তো অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখতে পারছো আমি ওকে নিয়ে রান্না করছি, যেহেতু বাড়িতে কেউ নেই। আর সকালে সমস্ত কাজকর্ম শেষ করে দিয়েছি। আর ভাবি কি সকালটা হলে হয়তো একটু ঘুমিয়ে পড়লে আমি সমস্ত কাজ সেরে ফেলবো, কিন্তু না, মানে ওকে শুয়ে রাখা, বাইরে আসা মাত্রই ও উঠে পড়ে। আর আর কি করব, তখন তো নিয়ে নিয়েই কাজ করতে হবে, যেহেতু বাড়িতে কেউ নেই নেওয়ার মতো। তো এই যে দেখতে পাচ্ছ, আর চোখের সামনে না থাকলে ঝোলনাতে শোয়ায় রাখবা, থাকবে না। তো এই যে তাকে নিয়ে নিয়ে আমার রান্না বান্না করতে হবে। আর যেহেতু আমার আজকে আমার অনেকটা কাজও আছে। আর এই যে বাইরে ঘরে সব দিকেই সামলাও, মানে বলার মতো আর নেই। সংসারে কাজ করো, বাচ্চা কাচ্চা ঠিকঠাক কর রাখো, ওদেরকে যত্ন আত্ন করো, সব কিছুই করতে হয়। মেয়ে বলে কথা, মেয়ে হয়ে জন্মালে যা হয়, মেয়েদের কষ্ট কে বোঝে বলো? বোঝার মতো কারোরই হয়তো ক্ষমতা নেই। যার মেয়ে হয়তো একটা মেয়ে আর একটা মেয়ের কথা বুঝতে পারবে। তো যাই হোক, এই নিয়ে আর কিছুই বলবো না। তো তো চলো দেখতে থাকো ভিডিওটা। সমস্ত কাজকর্ম শেষ করে, তো যেহেতু আমি আজকে আমার একটু পার্লারে কাজ ছিল, যেহেতু আমার যাকে আমার সাজানোর কথা ছিল তার ফেসিয়াল ছিল, আমি তাকে নিয়ে এখন ভাবছি কতদিন আর বসে থাকবো, তাই কাজকর্ম তো আমার করতেই হবে, যেহেতু আমার এটা কাজ। তো বাচ্চা হয়েছে বলে আমি ঘরে বসে থাকবো তা তো না, বাচ্চাকেও সামলাতে হবে আর আমার কাজও করতে হবে। তো ভাবলাম যেহেতু পার্লারের সামনে ক্যারাটে ক্লাস হচ্ছে, তো তাই তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। আর এটা আমার পাশের একটা দোকানের দিদি। তো তোমরা এই পর্যন্ত আজকের ভিডিওটা, তোমরা ভালো থাকো।